গল্পের নাম তোমার অভিমানে আমি বাঁচি। দৃশ্য এক, পার্কের সকাল। সকালবেলা হালকা কুয়াশায় ঢাকা একটি শহরের ব্যস্ততা থেকে অনেকটা দূরে সবুজে ঘেরা একটি পার্ক। পাখিরা ডাকছে, শিশুরা খেলছে, আর রোদের ঝিলিক পড়েছে পাতার ফাঁকে। রাহুল আর মেঘলা হাতে হাত রেখে পার্কের গেট দিয়ে ঢুকছে। রাহুল বলল,
মেঘলা, আজকের সকালটা না শুধু তোমার জন্য এত সুন্দর লাগছে।
মেঘলা চুপ, মুখে কোনো হাসি নেই। রাহুল আবার বলল,
কি হলো, এমন মুখ পড়ে আছো কেন? কিছু বলো না প্লিজ।
মেঘলা কোনো উত্তর না দিয়ে ধীরে হাঁটছে, যেন মেঘলার মনের ভেতরে ঝড় চলছে। পার্কের মাঝখানে এসে হঠাৎ মেঘলা থেমে গেল, একটা বেঞ্চে গিয়ে বসে পড়ল। রাহুল পাশে বসতেই সে এক ঝটকায় একটু দূরে সরে গেল। রাহুল অবাক হয়ে বলল,
এত রাগ করেছো কেন? আমি তো কিছু বুঝতে পারছি না। বলো না, কি হয়েছে?
মেঘলা ধীরে ধীরে বলল, তোমার কোনো কিছু মনে থাকে না রাহুল, সব কিছুরই যেন একটা এক্সকিউজ আছে তোমার কাছে।
কি ভুল করেছি বলো তো?
মেঘলা চোখে পানি ধরে বলল, তিন বছর হয়ে গেল আমাদের সম্পর্ক, আজ সেই বিশেষ দিন, অথচ তুমি কিছুই মনে রাখো না, একটা মেসেজও দাওনি, একটা ফুলও আনোনি। আমি কি তোমার জীবনে সত্যিই গুরুত্বপূর্ণ? রাহুল এবার গম্ভীর হয়ে পড়ল। সে মেঘলার চোখের দিকে তাকিয়ে বলল,
তুমি জানো আমি কেমন ব্যস্ত থাকি, কিন্তু তার মানে এই না যে আমি তোমার কথা ভুলে যাই। প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে প্রথম যেটা মনে হয় সেটা তুমি, আর রাতে ঘুমাতে যাবার আগে শেষ যেটা মনে হয় সেটাও তুমি।
তাহলে একটা ফোন করতে খুব কষ্ট হতো?
না, কষ্ট হতো না, কিন্তু সত্যি বলছি, আমি ভেবেছিলাম আজ তোমার জন্য একটা সারপ্রাইজ রাখব। তোমাকে নিয়ে সেই কফি শপে যাব যেখানে প্রথম ডেট হয়েছিল, কিন্তু তুমি তার আগেই রেগে গেলে।
মেঘলা এবার চমকে তাকালো, তুমি সেটা প্ল্যান করেছিলে?
হ্যাঁ, অবশ্যই।
রাহুল পকেট থেকে একটা ছোট্ট বক্স বের করল, খুলে দেখালো একটা ছোট্ট আংটি।
আজ আমাদের তিন বছর, তাই ভেবেছিলাম আজ তোমাকে নতুন করে বলবো, মেঘলা, তুমি কি আমাকে আবার ভালোবাসবে, আগের চেয়েও বেশি?
মেঘলা চোখে জল নিয়ে বলল, তুমি জানো আমি রাগ করি কারণ আমি তোমার কাছে অনেক বেশি কিছু আশা করি। রাহুল, আমি শুধু চাই তুমি মাঝে মাঝে আমাকে অনুভব করো, বোঝো আমার ভেতরের কষ্টটুকু। রাহুল ধীরে ধীরে ওর হাত ধরল।
তোমার অভিমান আমার ভালোবাসার প্রমাণ। তুমি অভিমান করো বলেই আমি বুঝি আমি আজও তোমার কাছে গুরুত্বপূর্ণ।
তুমি যদি সত্যি চাও আমি রাগটা ভুলে যেতে পারি, কিন্তু তুমি কথা দাও আর কোনোদিন ভুলে যাবে না আমাদের ছোট ছোট দিনগুলো।
আমি প্রতিদিন মনে রাখব, প্রতিদিন তোমাকে নতুন করে ভালোবাসব।